জাহান্নামবাসীরা তোমরা জাহান্নামে চলে যাও। সেদিন আল্লাহর ফয়সালা শুনে জান্নাতবাসীরা জান্নাতে চলে যাবে, জাহান্নাম ব্যক্তিরা জাহান্নামে যেতে চাইবে না, তাদেরকে পিটিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। যেভাবে সন্ধ্যার সময় গরু ছাগলগুলো মাঠ থেকে বাড়িতে ফিরতে না চাইলে যেভাবে পিটিয়ে ফেরানো হয়, তেমনইভাবে যারা জাহান্নাম ব্যক্তি হবে, যারা জাহান্নামী মানুষ হবে, জাহান্নামী ব্যক্তি হবে, তারা জাহান্নামে যেতে চাইবে না, তাদেরকে লাঠি দিয়ে পিটিয়ে ফেরেশতারা জাহান্নামে নিক্ষেপ করবে, অপমান করে দুনিয়ার কথা স্মরণ করে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। জাহান্নাম অনেক কঠিন ও জটিল জায়গা। মানুষ যদি চায় যে আমি জাহান্নাম থেকে বাঁচতে বাঁচবো, মানুষ যদি চায় যে আমি জাহান্নাম থেকে বাঁচবো, তাহলে অবশ্যই জাহান্নাম থেকে বাঁচার সম্ভাবনা রয়েছে, অবশ্যই মানুষ জাহান্নাম থেকে বাঁচতে পারবে। কিন্তু মরণ এটা এমন একটি শব্দ, মরণ এমন একটি বাস্তব, মরণ এমন একটি, সে হাজারো চেষ্টা করুক না কেন মরণ একদিন ঘটবেই, মরণ তাকে একদিন ধরবেই। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন। বলছিলাম যেদিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম সমস্ত মানুষকে ফায়সালা দিয়ে দিবেন, জান্নাতীরা জাহান্নামে চলে জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন মরণের ওই মরণ যেই প্রাণী বলা হয়েছে, যে যেই মরণকে প্রাণীর কথা বলা হয়েছে, সেই মরণ নামে প্রাণীটার কান ধরে ধরে টেনে নিয়ে এসে একটা বিশাল একটা উঁচু জায়গা রয়েছে জান্নাত এবং জাহান্নামের মধ্যখানে একটা বিশাল উঁচু জায়গা রয়েছে, সেই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন মরণ নামে প্রাণীটাকে নিজ হাতে জবাই করে দিবেন। আর বলবেন, জান্নাত বাসীরা ব্যক্তিরা তোমরা শুনে রাখো, এই দেখো মরণ, আজকে আমি মৃত্যুকে জবাই করে দিলাম। জাহান্নামবাসীরা তোমরা শুনে রাখো, আজকে এই দিনে আমি মৃত্যুকে জবাই করে দিলাম, আজকের পর থেকে আর কোনো মানুষের মরণ ঘটবে না। কেন? যেই মরণ তাকে আমি জবাই করে দিলাম, তাকে তারই আজকে মৃত্যু আমি ঘটিয়ে দিলাম। তাহলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কি করবে? মরণকে জবাই করে দিবে। সেই দিন এই দৃশ্য দেখে জান্নাত ব্যক্তিরা, জান্নাতি বাসীরা, জান্নাতি মানুষরা আনন্দ উৎসব উৎসব করবে। তারা বলবে, আমাদের জীবনে আর মরণ নেই, আমাদের জীবন আর শেষ নেই, এটা হচ্ছে অনন্ত জীবন, এই জীবনের আর শেষ নেই, এই জীবনের শুরু আছে শেষ নেই। এখন আমাদের জীবন যেটা শুরু হয়েছে তার শেষ আছে, কিন্তু জান্নাতে মানুষ যখন ঢুকবে তা সেই মানুষের আর জীবন শেষ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক হাদিসের ভিতরে, যখন মানুষ জান্নাতে যাবে তখন মানুষের বয়স হবে তিরিশ বছর। আর এক হাদিসে এসেছে, যখন মানুষ জান্নাতে ঢুকবে তখন মানুষের বয়স হবে তেত্রিশ বছর। এই তিরিশ থেকে তেত্রিশ, হাজার হাজার বছর বাঁচবে মানুষ, হাজার হাজার বছর বাঁচবে, মানুষের বয়স একটুও বাড়বে না।
মানুষের চেহারা একটু পরিবর্তন হবে না, মানুষ ইয়ং তো ইয়ংই সারা জীবন থেকে যাবে। সেদিন জান্নাত জান্নাত মানুষেরা, জান্নাতি ব্যক্তিরা তারা আনন্দ উৎসব করবে, তারা বলবে আমাদের আর মরণ নেই, আমাদের আর মরণ হবে না, তারা আনন্দ উৎসব করবে। আর জাহান্নাম ব্যক্তিরা কি করবে? জাহান্নাম ব্যক্তিরা তারা দুশ্চিন্তায় মরবে। জাহান্নাম ব্যক্তিরা কষ্টই তারা তাদের বুকটা ফেটে যাবে, বলবে আজকের পর আজকের পর থেকে আমাদের আর কোনো মরণ নেই। জাহান্নামে কত কঠিন শাস্তি হবে। জাহান্নামের সব থেকে সব থেকে কম শাস্তি হবে নবীজির চাচা আবু তালেব, তার জাহান্নামের সব থেকে হালকা শাস্তি তাকে দেওয়া হবে। কেন দেওয়া হবে? সে ইসলাম গ্রহণ করেননি, কিন্তু সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছিলেন, এ কারণে রাসূলের ভালো।